নমস্কার বন্ধুরা, Acharjya Family Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি পিস পাউরুটি দিয়ে আর এক বাটি সুজি দিয়ে একটি eveningsnacks করে দেখাবো। আর এখন একটি পাত্রে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল, আর এই জলের মধ্যে পাউরুটি বোথ সাইড এভাবে ভিজিয়ে নেব। দিয়ে হাতের সাহায্যে চেপে জলটা বের করে দেব। দিয়ে এই শুকনো পাউরুটিটা একটি পাত্রে রেখে দেব। ঠিক একই রকম পদ্ধতিতে বাকি সমস্ত পাউরুটিগুলোই এভাবে জলে দিয়ে ভালো মতো চিপে জলটা বের করে দিয়ে পাউরুটিটা একটি পাত্রে রেখে দেব। ঠিক একই রকম পদ্ধতিতে সমস্ত পাউরুটিগুলো রেডি করে নিয়েছি। এখন হাতের সাহায্যে পাউরুটিটা বেশ ভালো মতো করে এবার এই পাউরুটির ওপরেই দিয়ে দেব। দেখুন পাউরুটিটা তো মাখা হয়ে গেছে। এখন একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি। এই সুজিটা আর বেশ কিছুটা পরিমাণে জল দেব। এই বাটিরই হাফ বাটি মতো জল দেব। জল দিয়ে ভালোভাবে সুজি আর পাউরুটিটাকে মেখে নেব। দেখুন হাতের সাহায্যে বেশ ভালোভাবে অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে 10 মিনিটের জন্য একটু রেস্ট টাইম দিয়ে দেব। তার জন্য দেখুন মাখানো তো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে 10 মিনিট সময় নিয়ে ঢাকিয়ে রাখবো। পাউরুটি দিয়ে eveningsnacks বানানোর জন্য লাগছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম লম্বাটে সাইজ করে কুচিয়ে নিয়েছি, আর এক চামচ থেঁতো করা আদা, এক চামচ রসুন থেঁতো করে নিয়েছি, আর বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতার কুচি, আর এক চামচ কাঁচা লঙ্কার কুচি। আর ঠিক 10 মিনিট পরে দেখুন ঢাকাটা খুলে নিলাম। এখন এর মধ্যে বিভিন্ন ধরনের গুঁড়ো মশলা আর এই পেঁয়াজ সমস্ত কিছু মিশিয়ে দেব। সুজিটাও এখানে মেল্ট হয়ে গেছে। আর প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। এখন দিয়ে দেব এক চামচ কাঁচা লঙ্কার কুচি। এরপরে অ্যাড করে দেব থেঁতো করে রাখা আদা এক চামচ, আর থেঁতো করে রাখা রসুন এক চামচ, আর সেই সঙ্গে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতার কুচি। এরপরে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো। এরপরে অ্যাড করে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, সেই সঙ্গে দেব 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ চাট মশলার গুঁড়ো, আর দেব এখানে 2 চামচ লবণ। eveningsnacks একটু নোনতা হলেই বেশি ভালো লাগে, তাই এখানে 2 চামচ লবণ অ্যাড করলাম। এখন হাতের সাহায্যে সমস্ত কিছু বেশ ভালো মতো করে মেখে নেব, যাতে সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। খুবই মজাদার একটি রেসিপি, অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। ইভিনিংয়ে একটু চায়ের সাথে যদি পাউরুটি সুজির এই পকোড়াটা হয়ে যায় তাহলে তো বেশ জমে যাবে সন্ধেবেলাটা। মেখে নেওয়ার পরে পকোড়ার শেপে তৈরি করে নিলাম। এখন দেখুন গ্যাস জ্বালিয়ে কড়াই তেল গরম করে নিয়েছি। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এখন পাউরুটি ও সুজির পকোড়াগুলো ছেড়ে দেব এক এক করে, দিয়ে ডিপ ফ্রাই করে ভালো মতো ভেজে নেব একদম লালচে কালার করে। ঠিক এভাবে উল্টে পাল্টে ভালো মতো করে ভেজে নেব, একদম যেন লালচে কালার করে ভাজা হয়ে যায়, তাহলে পকোড়াটা খেতে খুবই ভালো লাগবে। আর এদিকে দেখুন বেশ সুন্দরভাবে লালচে কালার ধরে এসছে। এখন ছান্তার সাহায্যে বেশ ভালোভাবে তুলে নেব তেলটা ছেঁকে দিয়ে একটি পাত্রে রেখে দেব। ঠিক একই রকমভাবে বাকি পকোড়াগুলোও ভেজে নেব। ব্রেড দিয়ে eveningsnacks আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। দেখুন সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন একটি প্লেটে ভালো করে সার্ভ করে দিলাম। যে কোনো সসের সাহায্যে সার্ভ করতে পারেন, কিন্তু আমি এখানে ধনিয়া পাতার চাটনি দিয়ে সার্ভ করলাম। ধনিয়া পাতার চাটনি দিয়ে খেতে বেশ মজাদার হবে। চাইলে আপনারা টমেটো কেচাপের সাহায্যেও সার্ভ করতে পারেন। আজ এই পর্যন্ত, ফিরছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সকল দর্শক বন্ধুদের।